বাজে এখন দুপুর দুটো, আর আমি একটু আগেই যে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি।
লুচি, তার সাথে আলুর দম আর ছোলার ডাল।
Good morning everyone, welcome back to our channel Suvani vlogs and welcome to a new video. আজ হচ্ছে সোমবার টুয়েলথ আগস্ট, এখন সকাল বাজে আটটা। তো শুভ এই জাস্ট আমরা দুজনে এক্ষুনি ঘুম থেকে উঠলাম। তো শুভ এখন অফিসের জন্য বেরোবে, ও প্রায় রেডি হয়ে গেছে, শুধু ব্রেকফাস্টটা করবে আর বেরোবে। আর আজকে আমার উপোস সারাদিন, আমি তো কিছুই খাওয়া দাওয়া করবো না, মানে খাওয়া দাওয়া করবো বলতে জল ঢেলে এসে তারপরে ফল টল খাবো, আর রাত্রে যদি দেখি কিছু খাই অল্প করে। তো এই যে অলমোস্ট রেডি হয়ে গেছে।
Good morning.
মা এখানে আজকে সকাল সকাল উঠে ব্রেকফাস্ট বানাচ্ছে, এখন শুভর জন্য করছে রুটি, আর এখানে কিছু একটা আলুর তরকারি, আলুর তরকারি হয়ে গেছে।
হুম,
কি খাচ্ছ ব্রেকফাস্টে বলো? দেখিয়ে দিয়েছি অবশ্য ভিডিওতে আমি।
রুটি আর তার সাথে আলুর একটা তরকারি। ব্রেকফাস্টটা করে আমি বেরিয়ে যাবো অফিসের জন্য। তোমার খিদে পাচ্ছে না তো?
না না, আমার অভ্যাস আছে।
তুমি বলেছো উপোস করেছো?
হ্যাঁ,
আচ্ছা, ও আজকে উপোস করেছে, ওই জন্যই বললাম খিদে পাচ্ছে না তো, আমি খাচ্ছি না কিছু।
বাজে এখন সাড়ে আটটা, আর শুভ এই জাস্ট বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য। টাটা, সাবধানে যাবে, আস্তে গাড়ি চালাবে। এই জাস্ট তোরা এলো পরীক্ষা দিয়ে, আর এখন তোরাকে সব জিজ্ঞেস করা চলছে।
আচ্ছা, আর ইয়ে কি করেছিস? ওই যে উম, উম, আরে লাভ ক্ষতির এটা পার্সেন্টেজের
লাভ ক্ষতি দিয়েছিল, অন্য একটা অঙ্ক দিয়েছিল ইয়ের বাইরে থেকে।
আড়াইশো।
দুটো অঙ্ক ছেড়েছি, বাকি সব পেরেছি।
তোরা এক্সাম কেমন হয়েছে?
ভালো হয়েছে, দুটো ছেড়েছি মাত্র।
উপপাদ্য
প্রবাদ তিরিশেরটাই এসছে।
পেরেছিস?
হ্যাঁ, শুভদার বিরিয়ানি রেডি রাখতে বল।
ঠিকঠাক লিখেছিস একদম? হ্যাঁ, কি বলছিস?
শুভদার বিরিয়ানি রেডি রাখতে বল।
A few hours later.
বাজে এখন দুপুর দুটো, আর আমি একটু আগেই যে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর হাতে দেখো সব কিছুই নিয়ে নিয়েছি। এখানে ঘড়িটা একটু ছোট হয়ে গেছে, কেননা আমাদের গৃহপ্রবেশের সময় বাড়ি থেকে ঘটি মানে ফুলদানি সব কিছু ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল পুজোর জন্য, কারণ আমার ওখানে তো কিছুই নেই। আর আমারই ভুল হয়েছে যে আমি বাড়ি থেকে ওগুলো আনতে ভুলে গেছি সব কিছু। মার এখানে সেরকম কিছুই ছিল না, তাই এই ছোটো ঘটিটাতেই আমাকে দুধ জল নিয়ে যেতে হচ্ছে। আর ফুল টুল সব নিয়ে নিয়েছি। তো এখন ঝটপট যাই, গিয়ে জলটা ঢেলে আসি।
তাতেই আমি সন্তুষ্ট। আমি তো এটা ভালোই বাসি। হ্যাঁ, ভীষণ ভালোবাসি। হ্যাঁ, তারপরে চিনতে দিলি কেন? দেখা করবি এর জন্য?
এই জাস্ট ফিরছি বাড়িতে, আমার জল ঢালা হয়ে গেছে। আমার সাথে মাও গেছিলো, মানে মা জল ঢালেনি, মা আমার সাথে এমনি গেছিলো। তো এখন যাই ওপরে গিয়ে ফ্রেশ হই, আর একটা কিছু ফল খেয়ে আপাতত উপোসটা ভঙ্গ করি, তারপরে দেখা যাক কি খাই। বাড়ি চলে এসেছি আর খিদেও তো প্রচণ্ড পেয়েছে, তাই মা এখন এই যে ফল কেটে দিচ্ছে, পেয়ারা, আনারস, ওখানে লেবুও আছে, সাবুও ভেজানো আছে। সাবু এখন আর খাবো না, সাবু বিকেলবেলা খাবো। আর আম এনেছে বাপি আজকে, দেখো কত বড় একটা সাইজের আম, দেখো।
A few hours later.
বাড়িতে বাজে এখন সন্ধ্যে ছটা, আর মা রাতের জন্য বানাচ্ছে আলুর দম। এখানে ছোলার ডাল সেদ্ধ করা হয়ে গেছে, ওটা আমি বানাবো, তার জন্য আমি এখানে নারকেল রেখে দিয়েছি কুচি করে। খিদে পেয়েছিল, আর শুভ বাড়ি চলে এসছে, তোরারও খিদে পেয়ে গেছে পড়তে পড়তে, তাই সাবু মাখা হচ্ছে এখন।
কি কি দিয়ে মাখছো?
আম দিয়েছি, কলা, নারকেল, দুধ দিবি এবার, দুধ দেবো একটুখানি।
এই যে সাবু আম মাখা, কেমন লাগছে?
আমি দুপুরেও খেয়েছি।
এটা কি এখন সন্ধ্যের টিফিন হলো? হ্যাঁ, হুম।
আর ক্যামেরার ওই পাশে যে আছে তাকে দিয়েছি বাটিতে করে, এক চামচও খেলো না, ঠিক আছে?
আমার যেটা ভালো লাগে না আমি কি করব
মানে আমি হাত দিয়ে মেখেছি বলে ওনাকে খেতে ইচ্ছা করছে না।
ভাই? তুমি হাত দিয়ে মেখেছো বলে নয়, আমার ভালো লাগে না জিনিসটা। তুমি কেন যেই মাখুক না কেন আমি খাই না
যেই মাখবে আর বউ মাখার মধ্যে তফাৎ।
ভাই। সবার একটা
খেও না।
Thank you.
তোমাদেরকে তো একটু আগেই দেখালাম যে মার আলুর দম করা হয়ে গেছে, আর আমি বললাম যে আমি ছোলার ডালটা বানাবো। তো আমারও ছোলার ডাল অলমোস্ট হয়ে গেছে। আজকে বেশ নারকোল দিয়ে সুন্দর করে ছোলার ডাল বানিয়েছি। তো আজকে রাতের ডিনার কিন্তু একদম দারুণ, কাশ্মীরি আলুর দম, তার সাথে হচ্ছে এরকম নারকেল দিয়ে ছোলার ডাল আর গরম গরম লুচি।
লুচিটা বানানো হয়ে গেছে?
না, লুচি খাওয়ার আগে গরম গরম করা হবে। তো আলুর দম হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই। এই দেখো আলুর দম, আলুর দমটা মা বানিয়েছে, একদম হলুদ ছাড়া সাদা সাদা আলুর দম।
কে বিভীষিকা ছিলেন?
বাজে অলমোস্ট দশটা, আর এখানে এখন শুভ তোরাকে পড়া ধরছে, কারণ তোরার
স্কুলের বিভীষিকা ছিলেন দাম গল্পের লেখকের মাস্টারমশাই।
সুকুমার।
কালকে আবার এক্সাম আছে।
না, সুকুমার স্কুলের লেখকের মাস্টারমশাই।
কি পড়া ধরছো বলো?
কালকে তোর আর বাংলা পরীক্ষা, এই যে প্রাক মাধ্যমিক বাংলা সহায়িকা দেবাশিস মৌলিক থেকে বাংলা কোয়েশ্চেন পারছে মোটামুটি, মোটামুটি এভারেজ।
পারছে কি তোরা? হ্যাঁ,
আরও পড়তে হবে এখন রাত্রিবেলা।
মা চলে এসছে রান্নাঘরে, আর মা এখন ভাজছে লুচি। অলরেডি মার এতগুলো লুচি ভাজা হয়ে গেছে।
তো এখন সাড়ে দশটার মতো বাজে, আমরা এই ডিনার করতে বসেছি। আচ্ছা, তোমরা যারা কালকের ভিডিওটা দেখেছো, কালকের ভিডিওটাতে আমরা বলেছিলাম যে কালকের রাতে আমাদের ওই লুচি, আলুর দম আর ছোলার ডালের একটা প্ল্যানিং রয়েছে, because ও আজকে উপোস করেছে, বাট কালকে তো হয়নি, তো সেটা আজকে রাতে হয়েছে। এই যে আজকে রাতে হয়েছে লুচি, তার সাথে আলুর দম আর ছোলার ডাল। এই গরম গরম লুচি নামছে ওখান থেকে আর আমরা খাচ্ছি। আমি টেস্ট করে বলছি, হুম, দারুণ হয়েছে।
তোরা
তোরা?
রাত্রি বাজে এখন এগারোটা, আর আমরা এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। আর উঠে কি কাজ করছি দেখো, পায়ের নখ কাটছি। এত কাজ করছে নখ কাটার নাকি সময় নেই।
আমি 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 একবারও বলিনি পায়ের নখ কেটে দিতে, আমি নিজে কাটতে পারি।
হ্যাঁ,
আমি বললাম বারবার আমি কেটে নিচ্ছি, আমি কেটে নিচ্ছি, না কেটে নিতে।
তোমার নখগুলো বন মানুষের মতো বেড়ে যায়।
কাটতে
ঠিক আছে, আমি নিজে কেটে নিতে পারতাম।
কেটে নিতে পারতো বলেছে বলে, ওই জন্য পারতো বলেই এত বড় হয়েছে নখগুলো।
ঠিক আছে, সবাই কি ভাবছে আমাকে, বউকে দিয়ে পায়ের নখ কাটাচ্ছি
পারতো মানে এক মাস পর আবার পার।
না, এগুলো এগুলো জেস্টার, এগুলো
নিশ্চয়ই ভাবছে, অনেকেই ভাবছে এটা।
এগুলো ব্যাকডেটেড চিন্তা ভাবনা।
ভালোবাসা, এগুলো ভালোবাসা। সবাই সবার স্বামীরটা করে বা সবাই সবার ওয়াইফেরটা করে।
বউ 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 নখ কেটে দিতে পারে না, এগুলো ব্যাকডেটেড চিন্তা ভাবনা।
তাহলে দাও, ভালো করে দাও, একটু পাটা ম্যাসেজও করে দিও তারপর নখ কাটা হয়ে গেলে। কেননা তোমরা অনেকেই জানো আমার এই পাটাতে ইয়ে হয়েছিল, লিগামেন্টটা ছিঁড়ে গেছিলো। আগের ভিডিওতে আছে, আজকে থেকে প্রায় চার পাঁচ মাস আগের ভিডিওগুলোতে।
সেটারই তো ফায়দা তুলছে এতদিন ধরে।
যাই হোক, এই নোটে আজকে ভিডিওটা আমরা এখানেই কমপ্লিট করছি।
হ্যাঁ, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
আর
তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর প্রচুর প্রচুর কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।